ঘরণী। এই রূপে স্তব করি ভক্তিপূর্ণ মনে, একাগ্র মনেতে সাধু ব্রত কথা শোনে। ব্রতের শেষে নত শিরে করিয়া প্রণাম, মনেতে বাসনা করি আছে নিজ ধাম। গৃহেতে আসিয়া বলে লক্ষ্মী ব্রত সার, সবে মিলি ব্রত কর প্রতি গুরুবার। বধূরা অতি তুষ্ট সাধুর বাক্যেতে, ব্রত আচরণ করে সভক্তি মনেতে। নাশিল সাধুর ছিল যত দুষ্ট সহচর, দেবীর কৃপায় সম্পদ লোভিল প্রচুর। আনন্দে পূর্ণিত দেখে সাধুর অন্তর, পূর্ণ তরী উঠে ভাসি জলের উপর। সাধুর সংসার হলো শান্তি ভরপুর, মিলিল সকলে পুনঃ ঐশ্বর্য প্রচুর। এভাবে নর লোকের লক্ষ্মী ত্রিবিধ মঙ্গলে, তুমি মা মঙ্গলা দেবী সকল ঘরেতে। বিরাজিছ মা তুমি লক্ষ্মী রূপে ভূতলে, দেব নর সকলের সম্পদ রূপিণী। জগত সর্বস্ব তুমি ঐশ্বর্যদায়িনী, সর্বত্র পূজিতা তুমি ত্রিলোকপালিনী। সাবিত্রী বিরিঞ্চিপুরে বেদের জননী, ক্ষমা করো হে দাসের অপরাধ যত, তোমা পদে মতি যেন থাকে অবিরত।
মাকে জানাও না, মা পুজো করছে।
শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তারা পরমা প্রকৃতি, কোপাদি বর্জিতা তুমি মূর্তিমতী ধৃতি। সতী সাধ্বী রমণীর তুমি মা উপমা, দেবগণ ভক্তি মনে পূজে সবে তোমা। রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি। নারায়ণের বাক্যে লক্ষ্মী অতি হৃষ্ট মন, ব্রত প্রচারিতে মর্তে করিল গমন।
এটা খুলে দিই ক্যারিটা, মালা পরাতে পারবো।
মর্তে।